দর্শক, এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জুমার নামাজের পর জাতীয় মসজিদ BaitulMukaram থেকে তাদের একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে বের হয়েছে। উত্তর গেট সংলগ্ন থেকে শুরু হয়েছে এবং গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের ওপর হামলা, দেশব্যাপী আইন শৃঙ্খলার অবনতির প্রতিবাদ এবং ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে অফিস, সেই অফিস খোলার অনুমতির বাতিলের দাবিতে তাদের আজকের এই বিক্ষোভ মিছিল। দর্শক, বলে রাখি, ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে জুমার নামাজের পর BaitulMukaram থেকে তাদের যেই কর্মসূচি, সেই কর্মসূচিতে গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর হামলা, দেশব্যাপী যে আইন শৃঙ্খলার অবনতি, সেটা সেই আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে এবং ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস খোলার যে অনুমতি, সেই অনুমতি বাতিলের দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে তাদের বিক্ষোভ মিছিল কিন্তু ঢাকা জাতীয় BaitulMukaram মসজিদ রয়েছে, সেই মসজিদের উত্তর গেট থেকে শুরু করে তারা এখন পল্টন মোড় পার হয়ে কিন্তু সামনের দিকে। দর্শক দেখছেন, এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে কিন্তু তারা গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর যে হামলা এবং দেশব্যাপী যে আইন শৃঙ্খলার অবনতি এর প্রতিবাদ কিন্তু তারা তুলে ধরছে তাদের মিছিলে স্লোগানের মধ্য দিয়ে। দর্শক দেখছেন, এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছে। জুমার নামাজের পর জাতীয় মসজিদ BaitulMukaram থেকে তাদের এই বিক্ষোভ মিছিল শুরু হয় এবং দর্শক দেখছেন এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে গোপালগঞ্জে জুলাই আন্দোলনের যারা জুলাই যোদ্ধা ছিলেন তাদের উপর যে হামলা এবং দেশব্যাপী আইন শৃঙ্খলার যে অবনতি, সেই অবনতির প্রতিবাদ এবং সেই সাথে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে অফিস খোলার অনুমতি, সেই অনুমতি বাতিলের দাবিতে তাদের বিক্ষোভ কর্মসূচি তারা কিন্তু জুমার নামাজের পর বাইতুল মোকাররমের উত্তর গেট গেট থেকে তারা শুরু করেছেন এবং এই মুহূর্তে তাদের বিক্ষোভ মিছিল কর্মসূচি নিয়ে তারা কিন্তু পুরানা পল্টন মোড় হয়ে এই মুহূর্তে তারা বিজয়নগর যে মোড় রয়েছে সেই মোড় অতিক্রম করে তারা আবারও কিন্তু এখন তাদের বিক্ষোভ মিছিল দর্শক দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে গোপালগঞ্জে যে জুলাই যোদ্ধাদের উপর হামলা হয়েছে এবং দেশব্যাপী আইন শৃঙ্খলার যে অবনতি, সেই অবনতির প্রতিবাদ, সেই সাথে ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে অফিস, সেই অফিস খোলার যে অনুমতি, সেই অনুমতি বাতিলের দাবিতে তাদের আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি তারা পালন করছেন এবং বাদ জুমার পরেই তাদের শীর্ষ নেতারা কিন্তু বক্তব্যে বলেছেন যে এই গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের যে হামলা, সেই হামলার তারা দ্রুত বিচার চান এবং সেই সাথে সেই সাথে দেশব্যাপী যে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলা অবনতির জন্য তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। দর্শক শুনছেন এই মুহূর্তে তাদের যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলে তারা কিন্তু চাঁদাবাজের বিরুদ্ধে কিন্তু তাদের বিভিন্ন স্লোগান কিন্তু তারা তুলে ধরছেন এবং সেই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের জুমার নামাজের পর জাতীয় মসজিদ BaitulMukaram BaitulMukaram থেকে তাদের এই বিক্ষোভ শুরু করে। দর্শক জানিয়ে রাখি, মূলত গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর যে হামলা এবং দেশব্যাপী আইন শৃঙ্খলার যে অবনতি, সে অবনতির প্রতিবাদে এবং সেই সাথে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে অফিস, সেই অফিস বাংলাদেশে খোলার অনুমতির অনুমতির বাতিলে তারা কিন্তু তাদের এই বিক্ষোভ মিছিল এখন পালন করছেন। দর্শক দেখছিলেন সমকাল লাইভ, যুক্ত ছিল আমি হাসানুর আরিফিন।